নজর রাখবো পরবর্তী সংবাদে। চড়িলাম আরডি ব্লকে চৌপালের আয়োজন এবং এই চৌপালে উপস্থিত ছিলেন খেলা ভৌমিক চেয়ারপারসন চড়িলাম পঞ্চায়েত সমিতির, অন্যদিকে উপস্থিত ছিলেন অমল দেবনাথ সোশ্যাল ওয়ার্কার চড়িলাম পঞ্চায়েতের, পাশাপাশি রাধাবল্লভ দেবনাথ ভাইস চেয়ারপারসন চড়িলাম গ্রাম পঞ্চায়েত সমিতির, সঙ্গে ছিলেন পরেশ নম এম ডিমাতঙ্গি মহিলা হস্তকার ও সমবায় সমিতির লিমিটেড শ্রীমতী পম্পা কর্মকার, সঙ্গে ছিলেন কার্যত agartala এবং বিশিষ্ট কারুশিল্প শিল্পী শিল্প ভজন শর্মা সহ অন্যান্যরা। একই সঙ্গে এই অনুষ্ঠানের মাধ্যমে ৮০ জন হস্তকারু শিল্পীদের কাছে প্রদান করা হয়েছে আইডেন্টিটি কার্ড বিতরণ করা হয়েছে, সঙ্গে ৩০ জন নতুন শিল্পীদের আবেদনপত্র গ্রহণ করা হয়েছে। এই চৌপালকে কেন্দ্র করে কি রয়েছে বক্তব্য শুনুন।
তাদের ধারণা নেই। তো আমাদের ভারত সরকারের পক্ষ থেকে এবং আমাদের মিনিস্ট্রি অফ টেক্সটাইলস এর পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশিকা দিয়েছেন, প্রত্যেক মাসে 2 থেকে 4টা চৌপাল যেন এক একজন আধিকারিক অর্গানাইজ করে এবং কারিগরদের মনের যে দুঃখ ওটা যেন ইন্টারাকশন করে। ওই জন্য আমাদের আজকের এই প্রোগ্রাম এখানে আয়োজন করা। এবং আপনাদের যদি মাল বিক্রি করতে কি ধরনের সমস্যা হচ্ছে বা যে মাল তৈরি করছেন তাতে কোনো র মেটেরিয়ালের অ্যাভেলেবিলিটি শর্টেজ আছে কিনা, বা মালের কস্টিং এর ব্যাপারে কোনো সমস্যা আছে কিনা, বা সরকারি যেই সংস্থাগুলি আপনাদের থেকে মাল ক্রয় করছে ওইখানে মালের যে দাম নির্ধারিত আছে ওইটা বাজারের মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় আছে কিনা ওটা জানা।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং সর্বমোট আজকে ৮০ জন হস্তকারু শিল্পীদের আর্টিসান আইডেন্টিটি কার্ড প্রদান করা হয়েছে এবং একই সঙ্গে বিশিষ্ট সমাজসেবক অমল দেবনাথ তিনি এই অনুষ্ঠানে খুবই অভিভূত হন, পাশাপাশি মহিলাদের উৎসাহ প্রদান করেছেন। চেয়ারপারসন শ্রীমতী খেলা ভৌমিক অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে বক্তব্য রাখেন যে মহিলাদের আর্থিক উন্নয়নের জন্য কেন্দ্র সরকার বিভিন্ন ধরনের যন্ত্রপাতি বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেই নিয়ে আজকে বক্তব্য রেখেছেন কার্যত খেলা ভৌমিক অনুষ্ঠানে এবং একই সঙ্গে তুলে ধরেছেন মহিলাদের উন্নয়ন নিয়ে আগামী দিনে কিভাবে এগোনো যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।